Hello friends, good morning. Sunday সকালে তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যে কাটিংগুলো আমি বসিয়েছিলাম তার রেজাল্ট দেখাবো, আর তার সঙ্গে এই আমার ছাদ বাগানে দুই একটা যে ফুল ফুটেছে সেগুলোও শেয়ার করব। তো ফ্রেন্ডস, প্রথমে চলে এলাম মিলি প্লান্টে। এখানে ইউফোরবিয়া মিলির ছোটো ভ্যারাইটি এটা, তো সেই ভ্যারাইটি থেকে থেকে আমি কাটিং বসিয়েছিলাম। সেই কাটিংগুলো থেকে নিউলি দেখা দিচ্ছে, তার মানে কাটিংগুলো বেঁচে গেছে। দুই একটা কাটিং খালি নষ্ট হয়েছে, আর তাও আবার একটুখানি নিজের মানে খোঁচাখুচি করে যে একটা ব্যাপার আছে না, মনের শান্তি আসে না কবে পাতা বেরোবে, সেই কারণে। আর এখানে ফ্রেন্ডস দুটো টব বসিয়েছি, দুটো টবের মধ্যে অনেকগুলো কাটিং বসিয়েছি। স্থলপদ্ম আর পাতাগুলো দেখো তো কত বড় বড় হয়ে গেছে, আর তার সঙ্গে অ্যালামন্ডা, টেবিল কামিনী। তো এরকম আমার বাগানে যে কটা মাদার প্লান্ট আছে মোটামুটি সেগুলো থেকে আমি কাটিংগুলো বসিয়েছি। তো অনেকগুলো প্লান্টই বেঁচে গেছে ফ্রেন্ডস। তো কাটিং তো হান্ড্রেড পারসেন্ট কখনও সাকসেস করে না, তো যদি নাইনটি ফাইভ পারসেন্ট বা নাইনটি পারসেন্টও সাকসেস করে সেটাই অনেক। তো আমারও এখানে যে কাটিংগুলো বসিয়েছি তার মধ্যে দুই একটা কাটিং বাদে বাকি সবগুলোই থেকে আমি পাতা দেখতে পাচ্ছি। তো এই গাছগুলোকে আমি এখন একদমই নাড়াচাড়া করব না, একদমই যেন এগুলোকে টাচ না মানে টাচ বা কোনো রকম আঘাত বা যেখানে যাতায়াতের রাস্তা সেখানে রাখতে নেই। একটুখানি নড়াচড়া হয়ে গেলেই কিন্তু এই সময় গাছটা নষ্ট হয়ে যাবে। তো এইগুলোকে পনেরো থেকে এক মাস দিন এই পটেই থাকবে, আর মাটিটাকে সবসময় ময়েস্ট রাখতে হবে। তারপরে যখন ভালো মতো এর রুট গ্রো হয়ে যাবে তখন আমি এগুলোকে নতুন ছোটো পটে, ছোটো ছোটো পটে রিপোর্ট করে দেবো। তো এখানে খালি স্যান্ড আর একটুখানি ফাঙ্গিসাইড দিয়ে আমি বসিয়েছি। এবার ফ্রেন্ডস আমি চলে এসেছি ছাদে। ছাদে আমি এবারে অনেকগুলো স্থল এই সরি দেশি জবা লাগিয়েছি। এগুলো হচ্ছে সমস্ত থোক জবার কাটিং আমি বসিয়েছি, সবগুলো থেকেই পাতা বেরিয়ে গেছে মোটামুটি। তো এইগুলোকেও সেম অনেক এখনও পনেরো থেকে এক মাস দিন রাখ রাখবো। তারপরে আস্তে আস্তে ছোটো ছোটো পট সংগ্রহ করব। পট সংগ্রহ করে ধীরে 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 এগুলোকে আমি রিপোর্ট করব। কিন্তু মাটি যেন শুকিয়ে না যায়। সব বালির মধ্যে বসানো আছে, এখানে কোনো মাটি নেই, অনলি বালি আছে আর একটু ফাঙ্গিসাইড দেওয়া আছে, ব্যাস এইটুকুই। আর নিয়মিত এটা খেয়াল রাখতে হবে যেন বালিটা পুরো ড্রাই না হয়ে যায়। যেহেতু মাঝে মাঝে মেঘ বৃষ্টি হচ্ছে, আবার মাঝে মাঝে ভীষণ রোদ উঠছে। আর ফ্রেন্ডস এবার চলে এলাম বাকি আমার বাগানে যে দু একটা ফুল আছে, কেন বর্ষাকালে একটু ফুলটা কম ফোটে, তো যে দু একটা ফুল আছে সেগুলোই আমি তোমাদেরকে দেখাই।
ফুল দেখতে আমার খুবই ভালো লাগে আর দেখাতেও আমার খুব ভালো লাগে। দেখো এই গাছটাতে অনেকগুলো কুড়ি এসছে, কিন্তু ফুল ফুটবে সেই একটা একটা করে, মানে একটা ফুটবে আজকে, আবার হয়তো একদিন পরে একটা ফুটবে, বা গতকাল একটা আগামীকাল একটা ফুটবে, এরমভাবে ফুটতে থাকবে। এখানেও ফ্রেন্ডস দেখো এই জবা গাছটা, এই জবা গাছের যে সাদা ফুলটা তোমরা দেখতে পাচ্ছ, এই জবার দুটো ভ্যারাইটি আছে আমার কাছে, এই এই কালারটা আর একটা গোলাপি আছে। গোলাপিটা গতকাল ফুটেছিল দু তিনটে ফুল, এগুলো একটু দু তিনটে ফোটে মোটামুটি একসাথে, আর আজকে ফুটেছে সাদা। আর এখানে ফ্রেন্ডস নীলঘণ্টা, নীলঘণ্টার তো ভিডিও আমি দিয়েছি। এই গাছটা আমার বাগানে নতুন অ্যাড হয়েছে, তো ফুল আসছে। তো যেহেতু নতুন প্ল্যান্ট, তো আমার কাছে নতুন প্ল্যান্ট, তো দুটো তিনটে করে ফুল আসছে, কুড়ি আসছে, ফুল আসছে, এরকমভাবে আসছে। আগামী বছর নিশ্চয়ই এটাকে আরেকটুখানি ঝোপালো করতে পারবো আমি, সেটার জন্য আমি সেটার মানে নেক্সট ইয়ারের জন্য দেখব। তখন ফুলটা খুবই সুন্দর, কোনো গন্ধ নেই, দেখতে ভালো লাগে। আর গাছটাকে একটু বুশি করে দিলে আরও ভালো, ন্যাচারালি একটু বুশি এবং খুব হাইটে লম্বা হয়। তো এরপরে ফ্রেন্ডস চলে আসবো ভিনকা। এগুলো তোমরা জানো দেশি ভিনকা এমনিতেই হয়, এদেরকে কোনো রকম কেয়ারের দরকার পড়ে না। আর এই গোলাপ, গোলাপ তো সারা বছরই ফোটে, কিন্তু বাকি সিজনে মানে অফ সিজনে ছোটো ছোটো হয়, তো এই সময় ফুল নেওয়া উচিত নয়। তবুও ওই যে লোভে লোভে ফুলটা নেওয়া হয়ে যায়, কুড়িটা আমরা রেখে দিই যে ফুলটা ফুটবে, ফুলটাকে দেখবো একটুখানি, একটু ছবি তুলবো, একটু ভিডিও করব, কিন্তু এগুলোকে নেওয়া উচিত নয়। এই সময় গাছের গ্রোথের দিকে খেয়াল রাখতে হয়। এবার ফ্রেন্ডস চলে এসেছি আমি আমার অ্যাডিনিয়ামের কাছে। তো এবছর অ্যাডিনিয়ামেরও ফুল আমার বাগানে কম হয়েছে, কারণ আমি অনেক ফল এসেছিল, ফলগুলোকে রেখে দিয়েছিলাম বীজের লোভে, যে বীজ থেকে গাছ করব সেই কারণে। তো সেই কারণে ফুল যখন, বীজ যখন গাছে থাকে তখন ফুল কম দিতে থাকে, তাই আমার অ্যাডিনিয়ামে এবছর ফুল কম দিয়েছে। ওই এক্কা দুক্কা যে ফুলগুলো আছে সেটাই আজকে একটা ফুটেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ফ্রেন্ডস এইখানে আছে রঙ্গন, রঙ্গন গাছগুলো আমি এনেছি অনেক দিন আগেই, তো এখনও ওদেরকে রিপোর্ট করিনি, এইভাবেই রাখা রয়েছে। জানো তো বাগানে প্রচুর মানে পটের সবসময়তেই একটা অভাব লেগে থাকে। এরপরে শীতের ফুল, তার জন্য পটের দরকার। আর যেই কাটিংগুলো মানে গাছগুলো বসিয়েছি, কাটিংগুলো বসিয়েছি, ওগুলোর জন্যও পটের দরকার। তো ফ্রেন্ডস এখানে আমি আবার ওই গ্রো ব্যাগে যেখানে ঝিঙে ছিল সেগুলোকে, ঝিঙে যেহেতু এখন আস্তে আস্তে আর ফলন হচ্ছে না, তাই এখানে আমি বরবটি বসিয়ে দিয়েছি। বেশ কিছুদিন হয়েছে বরবটির বীজ এনে বসিয়ে দিয়েছি, বরবটির গাছগুলো বড় হয়েছে। এরপরে যখন ফল হবে তখন ফল সমেত তোমাদেরকে বরবটির গাছ দেখাবো। তো ফ্রেন্ডস দেখেও অনেকগুলো পটে আমি বরবটি বসিয়েছি এবং গতকালও আমি বরবটি কতগুলো বীজ বসিয়েছি। আগামী দিনেও আরও কয়েকটা বেশ কিছু বীজ বসাবো, যেখানে যেখানে জায়গা পাবো সেখানে সেখানেই গুঁজে দেবো। আর মাটিতে আমি কিছু ভেন্ডির বীজ বসিয়েছি, কিছুটা গাছ বড় হয়েছে। তো ফ্রেন্ডস আজকের ভিডিও এইটুকুই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, লাইক করো না তোমরা, আর কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্টে জানিও।